আচ্ছা, আমি আসির ফয়সাল, ট্রিপল ই চব্বিশে পড়তেছি, অধ্যয়নরত। আমি সরকারি বিজ্ঞান কলেজে ছিলাম এবং চব্বিশ পঁচিশ সেশনে বুয়েটে ভর্তি পরীক্ষা দিয়ে আমার মেরিট ছিল চার। আমি ট্রিপল ইতে পড়তেছি এখন, আমার রোল ওয়ান। অ্যাডমিশনের কথা যদি বলি, অ্যাডমিশনে অনেক প্রেশার গেছে এবং প্রেশারের মধ্যে দিয়েই পড়ালেখা করে আজকে বুয়েটে চান্স পেয়েছি। এবং অ্যাডমিশনের জার্নিটা অনেক টাফ ছিল। অ্যাডমিশন জার্নিতে অনেক বাধা আসে এবং সেটাই সত্যি, বাট সেই বাধা অতিক্রম করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। জুনিয়র যারা আসো, যাদের ইচ্ছা বুয়েটে চান্স পাওয়ার এবং বুয়েটে পড়ার, তারা চাইলে Joykoly বুয়েট সিরিজের বইটা দেখতে পারো। বুয়েট সিরিজের বইয়ে অনেক কিছু সাজানো আছে, অনেক এমসিকিউ দেওয়া আছে এবং তোমরা চাইলে তোমাদের প্রস্তুতিতে বইটি সাথে রাখতে পারো। জুনিয়রদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। Good luck everyone.